আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আবু তাহের মিসবাহ হাফিজাহুল্লাহ রচিত এসো আরবি শিখির উপর আমাদের আত-তামরিনুল কিতাবের আজ 90 নম্বর দার্স, চতুর্থ ভাগ থেকে এটি 40 নম্বর তামরিন। আর তামরিনুল কিতাবের পৃষ্ঠা নম্বর 167 থেকে 169। আপনারা যারা আমাদের সাথে আছেন, আহলান ওয়া সাহলান, welcome to our Tamrin class. প্রথমেই আমরা আরবি থেকে বাংলার তামরিন করব, তারপর ইনশাআল্লাহ বাংলা থেকে আরবি। আজকের প্রথম বাক্য, ইস্তাতআমা মূসা ওয়া সাহিবুহু আহলাল ক্বরিয়াতি। ইস্তাতআমা মূসা, ইস্তাতআমা খাবার চাইলেন, আল ইস্তিতআমু খাবার চাওয়া, বাবে ইস্তিফালের ইস্তাতআমা ইস্তাতআমাত ইস্তাতআমতা ইস্তাতআমতি ইস্তাতআমতু ইস্তাতইমু তাস্তাতইমু তাস্তাতইমু তাস্তাতইমিনা আস্তাতইমু। আর বাবে ইফাল থেকে হলে আতআমা ইউতাইমু খাবার খাওয়ানো, আর বাবে সামিয়া ইসমা থেকে হলে তাইমা ইয়াতামু তাআমান খাবার খাওয়া। লক্ষ্য করেছেন, বাবে সামিয়া ইসমা থেকে হলে আত-তাআমু মানে খাবার খাওয়া, আল ইতামু বাবে ইফাল থেকে হলে খাবার খাওয়ানো, আর আল ইস্তিতামু বাবে ইস্তিফাল থেকে হলে খাবার চাওয়া। ইস্তাতামা মুসা ওয়া সাহিবুহু, মুসা এবং তার সঙ্গী খাবার চাইলেন, আহলাল ক্বরিয়াতি গ্রামবাসীদের কাছে। ওমা আতআমাহুমা, ওমা আতআমাহুমা আর তাদেরকে খাওয়ালেন না, খাওয়ালো না আহলুল ক্বরিয়াতি গ্রামবাসী। মুসা এবং তার সঙ্গী গ্রামবাসীদের কাছে খাবার চাইলেন, কিন্তু গ্রামবাসী তাদেরকে খাবার দিল না। এ বাক্যে একটা ভুল রয়ে গেছে, আমাদের দেখতে পাচ্ছি। কিছু ভুল থেকেও আমাদেরকে শিক্ষা নিতে হয়। টাইপিং মিস্টেক, মুসা এখানে ইয়াটা কিন্তু উচ্চারিত হচ্ছে না। যেখানে ইয়াটা উচ্চারিত হয় না সেখানে ইয়া লেখার সময় নিচের এই নুক্তা আসে না, নুক্তা ছাড়া ইয়া লিখতে হয়। নুক্তা ছাড়া ইয়া কোথায় পাবেন? যা কম্পিউটার টাইপ করবেন তা দেখবেন যে এনে ক্লিক করলে নুক্তা ছাড়া ইয়া আসে, আর নুক্তা সহ ইয়া আসে ডি এ ক্লিক করলে। আমরা যেই টাইপিং স্টাইলটা ফলো করি, এন ক্লিক করলে কিবোর্ডে আপনার নুক্তা ছাড়া ইয়াটা আসে, আর নুক্তা সহ ইয়া আসতে হলে ডিতে ক্লিক করতে হয়। লা আস্তামিলু ফি কিতাবাতি, লা আস্তামিলু আমি ব্যবহার করি না, আল ইস্তিমালু ব্যবহার করা, আল ইস্তিমালু ইস্তিমাল, কিন্তু শুরুতে যখন আমি আলিফ লাম যুক্ত করছি আমি বলছি আল ইস্তিমালু আল ইস্তিতামু, তার মানে বাব ইস্তিফালের শুরুতে যে আলিফটি এটি হামজাতুল ওয়াসল মিলিয়ে পড়ার সময় এটি উচ্চারিত হয় না। লা আস্তামিলু আমি ব্যবহার করি না, ফি কিতাবাতি আমার লেখায়, কালিমাতান সা'বাতান কোনো কঠিন শব্দ, লা আস্তামিলু ফি কিতাবাতি কালিমাতান সা'বাতান আমি আমার লেখায় কোনো কঠিন শব্দ ব্যবহার করি না। সাআলাত ফাতিমাতু, ফাতেমা জিজ্ঞেস করলো, বিনতাহা তার মেয়েকে, ফাতেমা তার মেয়েকে জিজ্ঞাসা করলেন।
হাল তুরিদিনা, তুমি কি চাও? হাল তুরিদিনা আন তাস্তামিলি, তুমি কি ব্যবহার করতে চাও? তাস্তামিলিনা, তুমি ব্যবহার করছো, করবে, করো। যখন আন যুক্ত হলো তখন এই নুনটি পড়ে গেল, নুনুল আরব। আন ফেলে মুদারিতে নসব দেয়, নুনুল আরব থাকলে সেই নুনুল আরবটি পড়ে যাওয়ার মাধ্যমে সেই নসবটি হয়। হাল তুরিদিন আন তাস্তামিলি, তুমি কি ব্যবহার করতে চাও কি? হাদিহিল মিনশাফাতা, এই তাওয়ালে বা এই তাওয়াল। তাহলে হাদিহিল মিনশাফাতা এটি তাস্তামিলি ফেলের মাফউলুম বিহি হয়েছে। মাফউলুম বিহির আরব কি? নাসব। তাই হাদিহিল মিনশাফাতা, হাদিহিল মিনশাফাতা। হাল তুরিদিনা আন তাস্তামিলি হাদিহিল মিনশাফাতা, তুমি কি এই তাওয়াল ব্যবহার করতে চাও? ফাকালাত, সে বলল, ফাতেমার মেয়ে বলল, লা লা উরিদু আন আস্তামিলাহা, না আমি তা ব্যবহার করতে চাই না। লা লা উরিদু আন আস্তামিলাহা, না আমি তা ব্যবহার করতে চাই না। লিআন্নাহা সারাত ওয়াসিখাতান ওয়া লাইসাত নাযীফাতান। লিআন্নাহা, কেননা তা, তা মানে কি? মিনশাফাতুন। দমির ব্যবহার করার জন্য অবশ্যই সেই দমির ইন্ডিকেট করে যে শব্দটিকে, সেই শব্দটি পূর্বে উল্লেখ থাকতে হবে, মানে ইসিম পূর্বে উল্লেখ থাকতে হবে। এটাকে আমরা বলছি মারজিয়া, যার দিকে ইসিমটি ফেরে, মারজিয়া। লিআন্নাহা সারাত, কেননা তা হয়ে গেছে ওয়াসিখাতান, ময়লা। লিআন্নাহা সারাত ওয়াসিখাতান, কেননা তা ময়লা হয়ে গেছে। সারা এটি একটি ফেলে নাকিস। সারা কি? ফেলে নাকিস। ফেলে নাকিস কি করে? ইসিমকে রফা দেয়, খবরকে নসব দেয়। সারাত ওয়াসিখাতান, সারাত, সারাতের মধ্যে হিয়া জমির, সেটি মূলত এখানে ইসিম, ওয়াসিখাতান খবর। সারা বুঝে কোনো কিছু হয়ে গেছে। সিরতু আলিমান, আমি আলেম হয়ে গেছি। সারা জালিমান, সে জালেম হয়ে গেছে। সিরতু তিলমিজান, আমি ছাত্র হয়ে গেছি। সিরতু তালিবাল ইলমি, আমি তালিবুল ইলম হয়ে গেছি। সিরতা মুআল্লিমান, তুমি শিক্ষক হয়ে গেছো। সিরতা উস্তাজান, তুমি উস্তাদ হয়ে গেছো। সারা ফাল্লাহান, সে কৃষক হয়ে গেছে। সিরতা ফাল্লাহান, তুমি তো কৃষক হয়ে গেছো। তারপর সিরতা খায়াতান মাহিরান, তুমি তো একদম পাক্কা দর্জি হয়ে গেছো। বিষয়টা এরকম ব্যবহারটা। লিআন্নাহা সারাত ওয়াসিখাতান, কেননা তা ময়লা হয়ে গেছে। ওয়ালাইসাত নাযীফাতান, এবং তা পরিচ্ছন্ন নয়। লাইসা এটিও একটি ফেলে নাকিস। ফেলে লাইসাত বোঝায় হলো নাবাচক অর্থ দেয়। লাইসাত নাযীফাতান, তা পরিচ্ছন্ন নয়। এবার পুরোটা বাক্য একসাথে বলি। সাআলাত ফাতিমাতু বিনতাহা হাল তুরিদিনা আন তাস্তামিলি হাযিহিল মিনশাফাতা ফাকালাত লা লা উরিদু আন আস্তামিলাহা লিআন্নাহা সারাত ওয়াসিখাতান ওয়া লাইসাত নাযীফাতান। ফাতেমা তার মেয়েকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই তাওয়ালটি ব্যবহার করতে চাও? সে বলল, না, আমি তা ব্যবহার করতে চাই না, কেননা তা ময়লা হয়ে গেছে এবং তা পরিচ্ছন্ন নয়।
ইনদামা যখন, ইনদামা যখন, ইস্তাগফিরুল আবদু রাব্বাহু, বান্দা তার রবের কাছে ক্ষমা চায়। যার কাছে ক্ষমা চাওয়া হয় সেখানে কোনো সিলা কাছে, এই যে কাছের জন্য আমরা আইন্দা যুক্ত করছি না, তার মানে ইস্তিগফার যার কাছে ক্ষমা চাওয়া হয় সেখানে সরাসরি ব্যবহৃত হয়, কোনো সিলা এখানে বা কোনো ইসিম যুক্ত হয় না। আল ইস্তিগফার ক্ষমা চাওয়া, আমরা বলি না ইস্তিগফার পাঠ করতে হবে প্রতিদিন 100 বার। ইস্তিগফার মানে ক্ষমা চাওয়া বা ইস্তিগফারের মাসদার এটি। ইস্তাগফারা ইস্তাগফিরু, ইনদামা ইস্তাগফিরুল আবদু রাব্বাহু, বান্দা যখন তার রবের কাছে ক্ষমা চায়, ইয়াফরাহুর রব্বু, তখন রব খুশি হন, ওয়ায়াগফিরু লাহু, এবং তাকে ক্ষমা করে দেন, দামবাহু, তার পাপ সমূহ, এবং তাকে তার পাপ ক্ষমা করে দেন। যাকে ক্ষমা করা হয় তার শুরুতে লাম হরফুল জারটি যুক্ত হয়, লি হরফুল জারটি যুক্ত হয়, ওয়ায়াগফিরু লাহু দামবাহু, এবং তাকে তার পাপ ক্ষমা করে দেন। তাহলে কি দাঁড়ালো? ইনদামা ইস্তাগফিরুল আবদু রাব্বাহু ইয়াফরাহু রব্বু ওয়ায়াগফিরু লাহু যামবাহু, যখন বান্দা তার রবের কাছে ক্ষমা প্রার্থনা করে তখন রব খুশি হন এবং তাকে তার পাপ ক্ষমা করে দেন বা তার পাপ ক্ষমা করে দেন। লাহুর অর্থটি এখানে প্রয়োজন নাই। ইয়াকুলু রব্বু, রব বলেন, ইস্তাগফিরনি, ইস্তাগফারানি আবদি, ইস্তাগফারা ক্ষমা চেয়েছে, ইস্তাগফারানি আমার কাছে ক্ষমা চেয়েছে, আবদি আমার বান্দা, ইস্তাগফারানি আবদি আমার বান্দা আমার কাছে ক্ষমা চেয়েছে, ফাগাফারতু লাহু তাই আমি তাকে ক্ষমা করে দিয়েছি। ইয়াকুলু রব্বু ইস্তাগফারানি আবদি ফাগাফারতু লাহু, রব বলেন আমার বান্দা আমার কাছে ক্ষমা চেয়েছে তাই আমি তাকে ক্ষমা করে দিয়েছি। যাহাবতু ইলা বাইতি সাদিকি লিয়াজুরাহু, যাহাবতু ইলা বাইতি সাদিকি আমি আমার বন্ধুর বাসায় গিয়েছি, লিয়াজুরাহু তার সাথে সাক্ষাৎ করার জন্য। যাহাবতু ইলা বাইতি সাদিকি লিয়াজুরাহু আমি আমার বন্ধুর বাসায় তার সাথে সাক্ষাৎ করার জন্য গিয়েছি। আনা দাইমান আস্তামিলু হাদাল হিবরাল জাইয়িদা, আর দাইমান আস্তামিলু আমি সর্বদা ব্যবহার করি, আনা দাইমান আস্তামিলু আমি সর্বদা ব্যবহার করি, হাদাল হিবরাল জাইয়িদা এই ভালো কালি, আনা দাইমান আস্তামিলু হাদাল হিবরাল জাইয়িদা আমি সর্বদা এই ভালো কালি ব্যবহার করি। আনা দাইমান আস্তামিলু হাদাল হিবরাল জাইয়িদা আমি সর্বদা এই ভালো কালি ব্যবহার করি। লিমা লা তাজুরুনা আইয়ুহা সাদিকু কুল্লা উসবুইন, লিমা লা তাজুরু আইয়ুহা সাদিকু কুল্লা উসবুইন, হে বন্ধু, কেন তুমি প্রতি সপ্তাহে আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসো না বা বেড়াতে আসো না? জারা ইয়াজুরু জিয়ারাতান, জিয়ারত করা, আমরা যে বলি কবর জিয়ারত করা, এটি বাবে নাসরা ইয়ানসুরুল মাসদার, জিয়ারত করা মানে পরিদর্শন করা অথবা বেড়াতে যাওয়া। জুরতুহু আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে গেলাম বা তার কাছে বেড়াতে গেলাম। জুরতুল মাকবারাতে আমি কবর জিয়ারত করতে গেলাম বা কবরস্থানে দেখতে গেলাম, ঘুরতে গেলাম। জুরতু হাদাল বালাদা আমি এই দেশটি ঘুরেছি। ঘোরা, বেড়ানো, সাক্ষাৎ করা, পরিদর্শন করা সবই অর্থ হতে পারে। আর জিয়ারতু জারা ইয়াজুরু। লিমা লা তাজুরুনা তুমি কেন আমাদের কাছে বেড়াতে আসো না বা কেন আমাদের সাথে সাক্ষাৎ করতে আসো না? আইয়ুহা সাদিকু হে বন্ধু, কুল্লা উসবুআইন প্রতি সপ্তাহে। সাআজুরুকুম আমি অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করব, গদান আগামীকাল, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সাআজুরুকুম গদান ইনশাআল্লাহ, অবশ্যই আমি আগামীকাল তোমাদের সাথে দেখা করতে আসব বা সাক্ষাৎ করব বা তোমাদের কাছে বেড়াতে আসব। তোমাদের সাথে বলি, তোমাদের কাছে বলি, আজুরুকুম, এখানে কিন্তু কোনো সিলা বা কোনো হারফুল জার অথবা কোনো ইসিম যুক্ত হচ্ছে না, মাকুম হচ্ছে না, ইনদাকুম হচ্ছে না, সাআজুরুকুম হচ্ছে সরাসরি। বিষয়টি লক্ষ্য করব। ক্বাবলা সানাতিন, এক বছর পূর্বে, হিনামা কানাল ইরাকু, যখন ইরাক ছিল, ইনদামা যখন, হিনামাও যখন, লাম্মাও যখন, হিনামা সাধারণত মাদি শুরুতে আসে, ইনদামা সাধারণত মুদারে শুরুতে আসে। ক্বাবলা সানাতিন এক বছর পূর্বে, হিনামা কানাল ইরাকু বালাদান হুররান, ইরাক যখন স্বাধীন দেশ ছিল, এক বছর পূর্বে ইরাক যখন স্বাধীন দেশ ছিল, জুরতুল ইরাকা, আমি ইরাক বেড়াতে গিয়েছি, আমি ইরাক ঘুরেছি বা ভ্রমণ করেছি, ওয়া আসিমাতাহা বাগদাদ, এবং তার রাজধানী বাগদাদ। قبل سنة حينما كان العراق بلدا حرا زرت العراق وعاصمتها بغداد। এক বছর পূর্বে ইরাক যখন স্বাধীন দেশ ছিল তখন আমি ইরাক ও এর রাজধানী বাগদাদ ভ্রমণ করেছি বা ঘুরেছি। قال العبد الصالح, সৎ বান্দা বললেন, ইস্তাতআমতু রব্বি, আমি আমার রবের কাছে আহার চেয়েছি। ইস্তাতআমতু রব্বি, আমি আমার রবের কাছে আহার চেয়েছি। ফাহুয়া ইউতইমুনি, তাই তিনি আমাকে আহার দিবেন। ওয়ালা উরিদু আন আস্তাতইমা আহাদান গায়রাহু, আমি তাকে ছাড়া অন্য কারো কাছে খাবার চেতে চাই না। লা উরিদু, আমি চাই না, আন আস্তাতইমা, আহার চাইতে, আমি কারো কাছে আহার চাইতে বা তলব করতে চাই না, গায়রাহু আহাদান, কারো কাছে, গায়রাহু তিনি ছাড়া। ইয়া জাইনাবু, হে জাইনাব, আলিতাজুরি সদিকাতাকি, তোমার বান্ধবীর সাথে সাক্ষাৎ করার জন্য কি, তাজুরিনা তুমি সাক্ষাৎ করবে, করছো, করো, লি যুক্ত হওয়ার কারণে তাজুরিনা থেকে নুনটি পড়ে গেছে। আমরা জানি লামুল ইল্লাত, কারণ বোঝায় যে লামটি, সেটি যখন কোনো মুদারের শুরুতে আসে নুনুল আরব পড়ে যায়, কারণ এই লামুল আরবের পরে একটি আন উজ্জ থাকে। লিতাজুরি সাক্ষাৎ করার জন্য, সদিকতা কি তোমার বান্ধবীর সাথে, খারাজতি তুমি বের হয়েছো, মিনাল বাইতি ঘর থেকে, আলিতাজুরি সদিকাতা কি খারাজতি মিনাল বাইতি, তুমি কি তোমার বান্ধবীর সাথে দেখা করার জন্য ঘর থেকে বের হয়েছো। উরিদু আন আযুরা কবরা জাদ্দি, আমি আমার দাদার কবর জিয়ারত করতে চাই। উরিদু আন আযুরা কবরা জাদ্দি, আমি আমার দাদার কবর জিয়ারত করতে চাই। ইস্তাকবিলুল মুসলিমুল কাবাতা ফি সলাতি, ইস্তিকবাল করা, সম্ভাষণ জানানো। ইস্তিকবাল মানে কি? সম্ভাষণ জানানো অথবা মুখী হওয়া, কারো মুখোমুখি হওয়া আর কি। মেহমানের মুখোমুখি যখন হয় তার মানে কি সম্ভাষণ জানানো হচ্ছে তাকে, তাকে দেখতে মানে তার সামনে আসা হলো। বলি না যে মেহমানের সামনে যাও, মানে কি তাকে সম্ভাষণ জানাও। ইস্তেকবাল মানে কোনো কিছু সামনে যাওয়া শাব্দিক অর্থ, বা সম্ভাষণ জানানো। ইস্তাকবিলুল মুসলিমু, মুসলিম সামনে আসে, আল কাবাতা কাবার, মানে মুসলিম কিবলামুখী হয়, কাবামুখী হয়, মুসলিম কাবামুখী হয়। ফিস সলাতি সালাতে, ইস্তাকবিলুল মুসলিমুল কাবাতা ফিস সলাতি, মুসলিম সালাতে কাবামুখী হয়, কিবলামুখী না বলে আমরা কাবামুখী বলতে পারি। কানা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তামিলু তাইয়িবা, ইস্তামিলু তিবা, ইস্তামিলু তিবা, তিবুন মানে আতর, সুঘ্রাণ, তিবুন আতর বা সুঘ্রাণ। কানা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তামিলু ব্যবহার করতেন। কানা রাসূলুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তামিলু, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করতেন আত-তিবা আতর। ইস্তাগফির রব্বাকা, ইস্তাগফির রব্বাকা, তুমি তোমার রবের কাছে ক্ষমা চাও। আইয়ুহাল মুসলিম, হে রব, হে মুসলিম। ইস্তাগফির রব্বাকা আইয়ুহাল মুসলিমু, হে মুসলিম তুমি তোমার রবের কাছে ক্ষমা চাও। ফাইন্নাহু গফুরুন রহিমুন, কেননা তিনি ক্ষমাশীল চিরদয়ালু। ওয়া ইন্না রাব্বাকা, আর নিঃসন্দেহে তোমার রব, ইয়াগফিরু লাকা যামবাকা, তোমার পাপ ক্ষমা করবেন। ওয়া ইন্না রাব্বাকা ইয়াগফিরু লাকা যামবাকা, আর নিশ্চয় তোমার রব তোমার পাপ ক্ষমা করবেন। এবার আমরা ইনশাআল্লাহ বাংলা থেকে আরবি করব। প্রথম বাক্য, গতকাল একজন আরব মেহমান আমাদের মাদ্রাসা পরিদর্শন করেছেন। আমাদের মাদ্রাসা পরিদর্শন করেছেন, জারা মাদ্রাসাতানা, গতকাল বিল আমসি। একজন আরব মেহমান দয়ফুন আরবিয়ুন, গতকাল একজন আরব মেহমান আমাদের মাদ্রাসা পরিদর্শন করেছেন। জারা মাদ্রাসাতানা বিল আমসি দয়ফুন আরবিয়ুন। আমি তাকে মাদ্রাসার দরজায় স্বাগত জানিয়েছি। ইস্তাকবালতুহু আলা বাবিল মাদ্রাসাতি, আমি তাকে মাদ্রাসার দরজায় স্বাগত জানিয়েছি। ইস্তাকবালতুহু আলা বাবিল মাদ্রাসাতি, এবং তার সাথে আরবিতে কথা বলেছি। ওয়াকাল্লামতুহু বিল আরাবিয়াতি। তাহলে আমরা দেখলাম এখানে ইস্তেকবাল মানে অভিমুখী হওয়া না, বরং ইস্তেকবাল অর্থ এখানে স্বাগত জানানো। ইস্তাকবালতুহু আলা বাবিল মাদ্রাসাতি, আমি তাকে মাদ্রাসার দরজায় স্বাগত জানিয়েছি। ওয়াকাল্লামতুহু, এবং তার সাথে কথা বলেছি। তার সাথে কিন্তু কালামু বাবে তাফঈল থেকে যদি মাসদারটি আসে তাহলে কোনো তার সাথে যেন মা যুক্ত করতে হয় না। নিঃসন্দেহে ইন্না, এই নেক বান্দার অন্তরে, ফি কলবি হাদার রাজুলিস সালিহি, রহমত রয়েছে বা দয়ার আছে। রাহমাতান, রাহমাতান এটি ইন্নার ইসিম, ইন্না তার ইসিমকে নসব দেয়, তাই রাহমাতান, নিঃসন্দেহে এই নেক বান্দার অন্তরে দয়া আছে। ইন্না ফি কলবি হাদার রাজুলিস সালিহি রাহমাতান, ইন্না ফি কলবি হাদার রাজুলিস সালিহি রাহমাতান। হে মুসলিম, আইয়ুহাল মুসলিমু, হে মুসলিম, আইয়ুহাল মুসলিমু, তুমি নামাজে কেবলা অভিমুখী হও, কেবলা অভিমুখী হও। ইস্তাকবিলিল কিবলাতা, তুমি কিবলা অভিমুখী হও, ইস্তাকবিলিল কিবলাতা নামাজে, ফিস সালাতি। হে মুসলিম, তুমি নামাজে কিবলা অভিমুখী হও, আইয়ুহাল মুসলিমু ইস্তাকবিলিল কিবলাতা ফিস সালাতি। রাশেদ তার দাদার কবর জিয়ারত করার জন্য দেশের বাড়িতে গিয়েছে। তাহলে এই বাক্যে ফাইল হলো রাশেদ গিয়েছে, যাহাবা রাশিদুন, দেশের বাড়িতে মানে কি তার গ্রামের বাড়িতে, ইলা দারি কারিয়াতিহি, দেশের বাড়ি মানে তার গ্রামের বাড়ি, ইলা দারি কারিয়াতিহি, তার দাদার কবর জিয়ারত করার জন্য, লিয়াজুরা কবরা জাদ্দিহি, তার দাদার কবর জিয়ারত করার জন্য, লিয়াজুরা কবরা জাদ্দিহি। রাশেদ তার দাদার কবর জিয়ারত করার জন্য দেশের বাড়িতে গিয়েছে, যাহাবা রাশিদুন ইলা দারি কারিয়াতিহি লিয়াজুরা কবরা জাদ্দিহি। হে ফাতেমা, ইয়া ফাতিমাতু, তুমি কি আমাকে এই কঠিন সমস্যার সমাধানে সাহায্য করবে না? আলা তুসাইদিনানি ফি হাল্লি হাযিহিল মুশকিলাতি সাবাতি, তুমি কি আমাকে সাহায্য করবে না? সাহায্য মানে এখানে সহযোগিতা করা। আলা তুসাইদিনানি, আল মুসাআদাতু সহযোগিতা করা, বাবে মুফাআলা, আল মুসাআদাতু সহযোগিতা করা, সাআদা ইউসাইদু, সাআদা সাআদাত সাআদতা সাআদতি সাআদতু, ইউসাইদু তুসাইদু তুসাইদু তুসাইদিনা উসাইদু, সাইদ সাইদি লা তুসাইদ লা তুসাইদি, বাবে মুফাআলা অর্থ হলো সহযোগিতা করা। আলা তুসাইদিনানি, তুমি কি আমাকে সহযোগিতা করবে না? ফি হাল্লি হাযিহিল মুশকিলাতি সাবাতি, এই কঠিন সমস্যার সমাধানে। হাল্লুন মানে হল করা, সমাধান করা। এই কঠিন সমস্যা, হাদিহিল মুশকিলাতু সাবাতু, এই কঠিন সমস্যার সমাধান, হাল্লু হাদিহিল মুশকিলাতি সাবাতি, এই কঠিন সমস্যার সমাধানে, ফি হাল্লি হাদিহিল মুশকিলাতি সাবাতি, অবশ্যই করব। বালা উসাইদু, অবশ্যই করব মানে অবশ্যই সহযোগিতা করব, বালা উসাইদু। দরিদ্র ক্ষুধার্ত লোকটি বলল, ক্বালা রাজুলুল ফাকিরুল জাইউ, দরিদ্র ক্ষুধার্ত লোকটি বলল, ক্বালা রাজুলুল ফাকিরুল জাইউ, হে ঘরের মালিকান, ইয়া সাহিবাতাল বাইতি, হে ঘরের মালিকান, ইয়া সাহিবাতিল বাইতি, আমি আপনার কাছে খাবার চাওয়ার জন্য আপনার দরজায় দাঁড়ালাম। আমি দাঁড়ালাম, কুমতু, আপনার দরজায়, আলা বাবিকি, কেন? আপনার কাছে খাবার চাওয়ার জন্য। লিয়াস আলাকি তামা, এখানে লিয়াস আলী হবে না, ঠিক আছে, শুদ্ধ। খাবার চাওয়াকে এক ভাষায় বলে লিয়াস তাতাইমা, এক ভাষায় কি বলে? লিয়াস তাত আইমা। আমরা ঠিক করে নিই এটা।
কুমতু আলা বাবিকা লিয়াস্তাতইমাকি, আমি আপনার দরজায় দাঁড়িয়েছি আপনার কাছে খাবার চাওয়ার জন্য, কিন্তু আপনি আমাকে খাবার দেননি। ওয়ালাকিন মা আতআমতিনি, কিন্তু আপনি আমাকে খাবার দেননি। ওয়ালাকিন মা আতআমতিনি। এবার পুরোটা একসাথে বলি, ক্বালা রাজুলুল ফাকিরুল জাইউ ইয়া সাহিবাতাল বাইতি কুমতু আলা বাবিকা লিয়াস্তাতইমাকি ওয়ালাকিন মা আতআমতিনি। মনে হয় খালেদের বোন জাইনাব তার বান্ধবীকে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে যাবে। মনে হয় লা আল্লাহ, মনে হয় লা আল্লাহ। খালেদের বোন উখতা খালিদিন, লা আল্লাহর পরে ইসিম নসব হয়। মনে হয় খালেদের বোন লা আল্লাহ উখতা খালিদিন, নাম কি? জাইনাব, জাইনাবা। খালেদের বোন যে ব্যক্তি, জাইনাব একই ব্যক্তি। একই ব্যক্তিকে যদি দুটি শব্দ দ্বারা বোঝানো হয়, প্রথমটিকে আমরা বলি মুবদাল মিনহু, দ্বিতীয়টিকে আমরা বলি বাদল। তাহলে উখতা খালিদিন এখানে মুবদাল মিনহু, আর জাইনাবা হলো বাদল। মুবদাল মিনহু বদলের আরব একই রকম হয়ে থাকে। লা আল্লাহর ইসিম হওয়ার কারণে উখতা হবে, ঠিক একইভাবে জাইনাবা হবে। মনে হয় খালেদের বোন জাইনাব, লা আল্লাহ উখতা খালিদিন জাইনাবা। ফেলটা কি যাবে? তাযহাবু, মুয়ান্নাস তাযহাবু। কোথায় যাবে? বিমানবন্দরে, ইলাল মাতারি। কেন? তার বান্ধবীকে স্বাগত জানানোর জন্য। স্বাগত জানানো আরবি আমরা পড়েছি ইস্তিকবাল। তাহলে স্বাগত জানানোর জন্য লিতাস্তাকবিলা, কাকে? তার বান্ধবীকে, সাদিকাতাহা। মনে হয় খালেদের বোন জাইনাব তার বান্ধবীকে স্বাগত জানানোর জন্য বিমানবন্দরে যাবে। লাআল্লা উখতা খালিদিন জাইনাবা তাযহাবু ইলাল মাতারি লিতাস্তাকবিলা সাদিকাতাহা। মনে হয় এই ছেলেটি, লাআল্লা হাদাল ওয়ালাদা, মনে হয় এই ছেলেটি, লাআল্লা হাদাল ওয়ালাদা কিছু শিখতে চায় না, শিখতে চায় না, লা ইউরিদু আন ইয়াতাআল্লামা কিছু, শাইআন, শাইআন। মনে হয় এই ছেলেটি কিছু শিখতে চায় না। লাআল্লা হাদাল ওয়ালাদা লা ইউরিদু আন ইয়াতাআল্লামা শাইআন। হে পঞ্চম বর্ষের ছাত্রী, ইয়া তিলমিদাতাস সানাতিল খামিসাতি, হে পঞ্চম বর্ষের ছাত্রী, ইয়া তিলমিদাতাস সানাতিল খামিসাতি, তুমি জীবনে সফল হওয়ার জন্য লেখাপড়ায় পরিশ্রম করো। এখানে ফাইল হলো তুমি পরিশ্রম করো। ইজতাহিদি, ইজতাহিদি কোথায়? লেখাপড়ায়, ফি দিরাসাতি, জীবনে সফল হওয়ার জন্য। লিতানজাহি ফি হায়াতিকি, সফল হওয়া, নাজাহা ইয়ানজাহু নাজাহান বাবে ফাতহা ইয়াফতাহু, তুমি সফল হওয়ার জন্য লিতানজাহি, তোমার জীবনে, জীবনে মানে কি? তোমার জীবনে, ফি হায়াতিকি। হে পঞ্চম বর্ষের ছাত্রী, তুমি জীবনে সফল হওয়ার জন্য লেখাপড়ায় পরিশ্রম করো। ইয়া তিলমিদাতাস সানাতিল খামিসাতি ইজতাহিদি ফি দিরাসাতি লিতানজাহি ফি হায়াতিকি। তুমি এই পরিশ্রমী ছাত্রটির দিকে তাকাও।
উনদুর ইলা হাদা তিলমিদিল মুজতাহিদি, তুমি এই পরিশ্রমী ছাত্রদের দিকে তাকাও। উনদুর ইলা হাদা তিলমিদিল মুজতাহিদি, যেন তার কাছ থেকে শিখতে পারো। লিতাতাআল্লামা মিনহু, তুমি এই পরিশ্রমী ছাত্রটির দিকে তাকাও যেন তার কাছ থেকে শিখতে পারো। উনদুর ইলা হাদা তিলমিদিল মুজতাহিদি লিতাতাআল্লামা মিনহু, কি শিখতে পারো? কিভাবে লেখাপড়ায় পরিশ্রম করবে। কাইফা তাজতাহিদু, কিভাবে পরিশ্রম করবে লেখাপড়ায়। ফি দিরাসাতি, তুমি এই পরিশ্রমী ছাত্রটির দিকে তাকাও যেন তার কাছ থেকে শিখতে পারো কিভাবে লেখাপড়ায় পরিশ্রম করবে। উনদুর ইলা হাদা তিলমিদিল মুজতাহিদি লিতাতাআল্লামা মিনহু কাইফা তাজতাহিদু ফি দিরাসাতি। কোথায় আমি কণ্ঠের স্বর নিচু করছি, কোথায় পজ করছি, এই বিষয়গুলো লক্ষণীয়, গুরুত্বপূর্ণ। লক্ষ্য করুন, উনদুর ইলা হাদা তিলমিদিল মুজতাহিদি লিতাতাআল্লামা মিনহু কাইফা তাজতাহিদু ফি দিরাসাতি। আমি এই স্বর্ণপাত্রটি কিছুতেই ব্যবহার করব না, কিছুতেই ব্যবহার করব না। লান আস্তামিলা, এই স্বর্ণপাত্রটি, হাদাল ইনা আয-যাহাবিয়্যা, আমি কিছুতেই এই স্বর্ণপাত্রটি ব্যবহার করব না। লান আস্তামিলা হাদাল ইনা আয-যাহাবিয়্যা। আত-তাদরিব আলা তারকিব, ইনশাআল্লাহ এই বাক্যে বা এই তামরিনে আদিব হুজুর আমাদের কাছে তিনটি বাক্যের তারকিব চেয়েছেন, সেই তিনটা বাক্যের তারকিব আমরা করব। প্রথম বাক্য ইস্তাতামা, এখানে ইস্তাতামতুম হয়ে গেছে, এই গোল তাটি ভুল। ইস্তাতামা। মুসা ওয়া সাহিবুহু আহলাল ক্বরিয়াতি, মুসা এবং তার সঙ্গী গ্রামবাসীর কাছে খাবার চাইলেন। ইস্তাতামা ফেল, মুসা মাতুফুন আলাইহি, আমরা জানি ওয়াও হারফুল আতফি, ঠিক একইভাবে ফাও একটি হারফুল আতফি, দুটি অংশের মাঝে যখন মিলায় প্রথম অংশকে বলে মাতুফুন আলাইহি, দ্বিতীয় অংশকে বলে মাতুফ। এখানে মিলিয়েছে মুসা এবং তার সঙ্গীর মাঝে খাবার চাওয়ার বিধানের ক্ষেত্রে, তাহলে মুসা হলো মাতুফুন আলাইহি, ওয়াও হারফুল আতফি, সাহিবু মুদাফ মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাতুফ, মাতুফ মাতুফুন আলাইহি মিলে একই বিধানের অন্তর্ভুক্ত হয়। এখানে মাতুফ মাতুফুন আলাইহি মিলে ইস্তাতামা ফেলের ফাইল। খাবার চাইলো কাদের কাছে? গ্রামবাসীদের কাছে। আহলা মুদাফ আল ক্বরিয়াতি মুদাফুন ইলাইহি, মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাফউলুম বিহি, ফি'ল ফাইল মাফউলুম বিহি মিলে আল জুমলাতুল ফি'লিয়াতু। যাহাবতু ইলা বাইতি সাদিকি লিয়াজুরাহু, আমি আমার বন্ধুর বাসায় গিয়েছি তার সাথে সাক্ষাৎ করার জন্য। এটাকে বাংলায় বলি আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য তার বাসায় গিয়েছি। যেহেতু সাক্ষাতের বিষয়টা বাংলায় আগে বলি, তাই আমার বন্ধুর সাথে সাক্ষাৎ দমিরটাকে এখানে আমার বন্ধু উল্লেখ করতে হয়, কারণ তার সাথে সাক্ষাৎ করার জন্য আমি আমার বন্ধুর বাসায় গিয়েছি শাব্দিক অর্থ দেয়, তারটাকে স্পষ্ট না। সর্বনাম, দমির বা প্রোনাউন ব্যবহার করতে হলে পূর্বে অবশ্যই ইসিম বা শব্দটিকে, মূল শব্দটিকে উল্লেখ করতে হয়। তাই আমি সাদিককে এখানে অনুবাদ করবো আগে, আমি আমার বন্ধুর সাথে সাক্ষাৎ করার জন্য বন্ধুর বাসায় না, তার বাসায় গিয়েছি।
আরবির মতো করে আরবি বলতে হবে, বাংলার মতো করে বাংলা বলতে হবে। তাহলে দাহাবতু ফাইল, আনা দমির ফাইল, ইলা হারফুল জার, বাইতি মুদাফ, সাদিকি দ্বিতীয় মুদাফ, ইয়া মুদাফুন ইলাইহি, দ্বিতীয় মুদাফ এবং মুদাফুন ইলাইহি মিলে বাইতি মুদাফের মুদাফুন ইলাইহি, এই মুদাফ মুদাফুন ইলাইহি মিলে ইলা হারফুল জারের মাজরুর, হারফুল জার মাজরুর মিলে দাহাবতু ফাইলের সাথে মুতাআল্লিক, প্রথম মুতাআল্লিক। লিয়াজুরাহু তার সাথে সাক্ষাৎ করার জন্য। লি হারফুল জার, আজুরা ফাইল, আনা দমির ফাইল, হু মাফউলুন বিহি, ফেল ফাইল মাফউলুন বিহি মিলে আল জুমলাতুল ফাইলিয়াতু হয়ে উজ্জ আন, আমরা বলেছিলাম হারফুল জারের পরে একটি আন উজ্জ থাকে যদি তা মুদারের শুরুতে আসে, উজ্জ আন দ্বারা মাসদারে রূপান্তরিত হয়ে লি হারফুল জারের মাজরুর, হারফুল জার মাজরুর মিলে ধাবতু ফেলের সাথে দ্বিতীয় মুতাআল্লিক। এটি ছিল প্রথম মুতাআল্লিক আর এটি দ্বিতীয় মুতাআল্লিক। ফেল ফাইল তার দুই মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফাইলিয়াতু। তৃতীয় বাক্য, ইস্তাকবিলুল মুসলিমুল কাবাতা ফিস সালাতি, মুসলিম সালাতে কাবা অভিমুখী হয়। ইস্তাকবিলু ফেল, আল মুসলিম ফাইল, আল কাবাতা মাফউলুন বিহি, ফি হারফুল জার, আস সালাতি মাজরুর, হারফুল জার মাজরুর মিলে মুতাআল্লিক, ফিল ফাইল মুতাআল্লিক মিলে আল জুমলাতুল ফাইলিয়াতু। জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা ওয়া ওয়াফাকাকুম লিফাহমিল কুরআনিল মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।